হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। সব সময় পজিটিভ যত থাকবেন পজিটিভ জীবনে ঘটতে থাকবে। আর ভুলভাল চিন্তা করলে কিন্তু জীবনে ভুলভালই ঘটবে। সেই জন্য বলবো যে কেউ নেগেটিভ চিন্তা করবেন না, সবসময় পজিটিভ ভাবুন, দেখবেন পজিটিভ আপনার জীবনে ঘটছে। তো নতুন বন্ধুরা যারা এসছেন তাদেরকে স্বাগত জানাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে চলুন টপিকে চলে যাই। ভালোবাসা ও কেয়ারিং দিয়ে জড়িয়ে ধরতে চাইছেন আপনার মনের মানুষটি। চলুন দেখি কি আসছে। কেয়ারিং দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালোবাসা ও কেয়ারিং দিয়ে জড়িয়ে ধরতে চাইছেন আপনার মনের মানুষটি। যারা নো কন্টাক্টে আছেন বা টুকটাক হয়তো দেখা হয়, মেসেজ হয়, সেইভাবে আগের মতো রিলেশনটা নেই, তাদের জন্যই কিন্তু এটা যাবে। Thank you God, thank you divine, thank you archangel Michael, আমাকে হেল্প করো। ভালোবাসা ও কেয়ারিং দিয়ে জড়িয়ে ধরে বাঁচতে চান বা জড়িয়ে ধরতে চাইছেন, আপনার মনে মানুষকে বাঁচতে চাইছেন, জড়িয়ে ধরে বাঁচতে চাইছেন, তাহলে ঠিক হবে না টপিকটা? প্রচুর ইমোশনাল হয়ে আছেন আপনার মানুষটি, প্রচুর কিছু গোপন করতে চাইছেন, এখনো বলতে চাইছেন না আপনাকে। সারা রাত ঘুমান না, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, মানসিক রোগী হয়ে যেতে পারেন, সম্ভাবনা খুব। রাতের পর রাত ঘুমাচ্ছেন না, টেনশন, চিন্তা, ডিপ্রেশনের মধ্যে যে রয়েছেন, তাতে দেখা যাচ্ছে তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ইমোশনাল প্রচন্ড, আপনাকে ওই জন্যই জড়িয়ে ধরে বা আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন ভালোবাসা ও কেয়ারিং দিয়ে।
এখন চাইছেন আপনাকে জড়িয়ে ধরে আঁকড়ে ধরে বাঁচতে, কেন? ভালোবাসা দিয়ে। এখন জাজমেন্ট চাইছেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে সব সময় বলেছিলাম, প্রথম থেকে আমি বলে আসছি, আপনারা পজিটিভ থাকুন, আপনারা ভোলার চেষ্টা করুন। জানি কোনো প্রিয় মানুষকে কি ভোলা যায়? আমি ভুলতে সেইভাবে বলছি না, আমি বলছি মনে করাটা কমান। মনে করাটা যদি কমাতে পারেন, আপনি যদি তাকে এনার্জি দেওয়া বন্ধ করতে পারেন, নিজের গ্রোথের দিকে তাকান, নিজের দিকে খেয়াল করুন, তাহলে দেখবেন সেই মানুষটা ঠিক আপনার দিকে ফিরতে বাধ্য হবেন বা আপনার কথা ভাবতে বাধ্য হবেন। কারণ তিনি এখন যে পজিশনে আছেন, কার্ডগুলো দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এত তুলে তুলে দেখানোর রোজ রোজ কিছু নেই, একই ধরনের মানুষের এনার্জি আসে। যাই হোক, সবার পার্টনারেরই দেখি এই একই কেস, কারণ সবাই বলেন মিলে যাচ্ছে, তার মানে আপনাদের পার্টনাররা সবাই এরকমই। তাতেও আপনারা এখনো পর্যন্ত হুঁশিয়ার হচ্ছেন না, এখনো ভাবছেন না যে সঠিকভাবে জেনে তারপরে আমরা এগোবো। এই চিন্তাটা কিন্তু আপনাদের মনের মধ্যে আসছে না। আপনারা এখনো পর্যন্ত চোখ বন্ধ করে অন্ধের মতো কাউকে বিশ্বাস করে যাচ্ছেন, ভালোবেসে যাচ্ছেন। কার ক্ষতি হচ্ছে? কার ক্ষতি হবে? আমার হবে? আমার হবে না, আপনিই কষ্ট পাবেন, আপনারই ক্ষতি হবে। তো আপনি অনেকে অনেকে এখান থেকে বেরিয়ে এসছেন, অনেকে এই জায়গা থেকে বেরিয়ে এসছেন বলেই কিন্তু আজকে আপনার পার্টনার আপনার দিকে ফিরে আসতে চাইছেন বা আপনাকে এখন ভালোবাসতে চাইছেন, কেয়ারিং দিতে চাইছেন, আদর যত্ন সবই করতে চাইছেন আপনাকে। তো সব সময় দেখবেন কেন এটা আজকে করছেন তিনি, মনে হচ্ছে তার আপনি কেউ, কিছু মানুষ তো সরে গেছেন, কিছু মানুষ আর চাইছেন না তাকে, সেই জন্যই তার এখন একটা বলতে পারেন আকুল বিকুল হচ্ছে তার ভিতরে, মানে আপনাকে কাছে পাওয়ার জন্য, আপনাকে জড়িয়ে ধরে বাঁচার জন্য। কেন জানেন? তার হয়তো বাঁচার রাস্তাটাও আর নেই, এতটা বিপদের সম্মুখীন তাকে হতে হয়েছে। আপনাকে ছেড়ে, আপনাকে কষ্ট দিয়ে চলে গেছিলেন। দেখুন বটম অফ the ডেকে কার কাছে গেছিলেন, থার্ড পার্টি দেখুন, ব্ল্যাক ম্যাজিক। তার যে আপনার পার্টনার কিন্তু একটা কিং অফ কাপসের জায়গায় আছেন, একটা রাজার মতো, তার মধ্যেও কিন্তু ইমোশন আছে, প্রচুর ইমোশনাল মানুষ উনি, পাওয়ার আছে, পজিশন আছে, কিন্তু ইমোশন যে নেই তা নয়, ইমোশন আছে। তিনি কিন্তু অনেক কিছু কন্ট্রোল করতে পারেন, অনেক কিছু গোপন করতে পারেন, অনেক কিছু চেঞ্জ করতে পারেন, সমস্ত কিছু গুণ তার মধ্যে আছে, কিন্তু খারাপ গুণও কিছু রয়েছে।
যে কথাগুলো আপনার কাছে গোপন করছেন সেগুলো হয়তো আপনি শুনলেন আর আপনি তার কথা ভাববেন না, জানেন না তাই জন্য হয়তো ভাবছেন। যেদিন জানতে পারবেন সেদিন কিন্তু আপনি আর তার কথা ভাববেন না। তিনি একা থাকতে ভালোবাসেন কেন বলুন তো? হতে পারে তার একবার বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, হলেও তো মানুষ আবার বিয়ে করে, আবার সংসার করে, তাই না? তিনি আর কিছু করছেন না, কেন করছেন না বলুন তো? তাহলে তো এইভাবে স্বাধীন মতো যেখানে খুশি যেতে পারবেন না, তখন তো একটা বাধা হয়ে যাবেন না, একটা বাধা পড়ে যাবে। চাইছেন কিন্তু গোপন করছেন আপনার কাছে, আপনাকে চাইছেন, আপনাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইছেন, কিভাবে বলুন তো? সত্যি কি তার এটা গোপন মনের কথা? নাও হতে পারে, কারণ ইনি চাইছেন আপনাকে, কিন্তু আপনাকে বিয়ে করে নয়, এইভাবে আপনি এনার্জি দিয়ে যাবেন আর এইভাবে আপনি তার সাথে সময় কাটাবেন, এইভাবে আপনার লাইফটাও শেষ হয়ে যাবে। তিনি সেটাই চাইছেন। এখন চাইছেন যে এইভাবে আপনার কাছে ফিরে আসবেন, আপনার কাছে, আপনার সাথে আপনাকে বিয়ে করে নেবেন। ভুল, উনি যদি বলেও মুখ দিয়ে সেটাও জানবেন মিথ্যে, তার মধ্যে সত্যতা কিছু নেই, কারণ ইনি সত্যি কথা বলার মানুষই নন। অনেক কিছু গোপন করেছেন, এখনো গোপন করে যাচ্ছেন। আর যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেটাও আপনার কাছে গোপন করেছিলেন। আপনাকে তো ভালোবাসতেন, আপনাকে যে ভালোবাসতেন না তা তো নয়। তার বয়সও কিন্তু একদম কম নয়। দুটো কার্ডই দেখুন, একটা কিং অফ কাপস আর একটা হচ্ছে এম্পায়ারের কার্ড। বয়স কিন্তু একদম কম না, মাঝামাঝি বয়স আপনার পার্টনার। তো এই সম্পর্কটা কেন এরকম করলেন তিনি? থার্ড পার্টির কাছে যাওয়ার পরেই তো তিনি শাস্তিটা পেলেন। এমন শাস্তিই পেয়েছেন যে আজকে রাতের ঘুম বন্ধ হয়ে গেছে। আজকে আপনাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইছেন, তার মানে বুঝে দেখুন। অথচ আপনার সাথে কিন্তু বিশ্বাসের যোগ্য কাজ করেননি তিনি। তিনি প্রচুর মিথ্যা কথা বলেছেন, প্রচুর। কেন কেন চাইছে জানেন? আপনি আজকে ঘুরে গেছেন বলে চাইছেন। আপনি আজকে স্টারের মতো আপনাকে দেখছেন যে আপনি যে জায়গাটায় ছিলেন সেই জায়গাটা তখন হয়তো তিনি বোঝেননি যে, বা হয়তো অনেক অজুহাত দেখিয়েছেন, তখন ভেবেছেন যে আপনি তার যোগ্য নয়। বুঝতে পারলেন? তার যোগ্য নয় বলেই তিনি কিন্তু সরে গেছেন। তো এই সম্পর্কটা কি সম্পর্ক? বাপরে, বলতে বলতে সম্পর্কটা কি সম্পর্ক দেখুন।
এই সম্পর্কটাকে যদি অবহেলা করেন, শাস্তি তো তাকে পেতেই হবে। আজকে কষ্ট পাচ্ছেন, দুদিন আনন্দ এনজয় করে নিয়েছেন বা এখনো করছেন হয়তো, সেটা সাময়িক। এই যে ভালোবাসা যে জায়গাটা, মন দিয়ে প্রাণ দিয়ে আপনি যে ভালোবেসেছিলেন, আপনি যে কেয়ারিং করেছেন, মাদারলি নেচার করে দেখিয়েছেন, সেটা কি মূল্য তিনি দিয়েছেন? দেননি। এখানে কিন্তু কোনো জেন্ডার বেসিক রিডিং হচ্ছে না। এখানে দেখুন পুরুষ মহিলা দুজন আছেন, ঠিক আছে? এই রিডিংটা কোনো রিডিংই কিন্তু জেন্ডার বেসিক হয় না আমাদের। তো যাই হোক, এখন কি হবে, এই কার্ড আসলেই যে আপনাকে বিয়ে করতে হবে তার কোনো মানে নেই কিন্তু। বা এই সম্পর্কটা আর একসাথে থাকলেই যে খুব ভালো থাকবেন, হ্যাঁ ভালোবাসা হয়তো পাবেন, কিন্তু আপনার মানুষটা তো হয়তো গত জন্মেও আপনাকে এরকম সাজা দিয়েছেন, সেই জন্য এই জন্মে এক আত্মা দুটো বডি হয়েও এক হতে পারলেন না এই মানুষটার শুধু স্বভাবের জন্য। কিছু শ্রেণীর মানুষ থাকেন ভালোটাকেও ভালো বুঝতে পারেন না, সবটাই মনে করেন নিজেকে ভীষণ একটা, দেখুন এম্পায়ার কার্ডটা বসে আছেন, দেখুন তাহলে বুঝতে পারবেন, নিজেকে হিরোইন বা হিরো এরকম একটা ভাবেন, নিজেকে মনে করেন যে বিশাল একটা ডমিনেটিং মানুষ, বিশাল একটা জায়গায় পজিশনে আছেন, এরকম নিজেকে একটা বাহবা দেখান। আদেও তিনি কি করেন খোঁজ খবর লাগান ভালো করে, তাহলে তো জানবেন যে কি করে বেড়াচ্ছেন তিনি, আদেও কি কাজ করেন, আদেও কি করছেন। কারণ গত জন্মেও আপনাকে কষ্ট দিয়েছেন, তার জন্য হয়তো আপনি চেয়ে এসেছিলেন যে বোঝেননি যে এই মানুষটা কি চাইবেন। আপনি চেয়েছিলেন হয়তো যে আমাদের যদি একটা আত্মা দুটো বডি হয় তাহলে হয়তো আমাদের খুব মিল হবে, এ জন্মে না হোক সামনের জন্মে গিয়ে আমরা এক হব। কিন্তু তিনি সেটা চাননি, সেই জন্যই তিনি আপনাকে অবহেলিত করেছেন। তিনি আপনাকে অবহেলা করেছেন এবং এই সম্পর্কটা কোনোদিনই তিনি সে আসার যোগ্যতা রাখেন না। এই যে টুইন ফ্লেম সম্পর্কটা, এটা ইউনিভার্সের দেয়া সম্পর্ক, ঈশ্বরের দেয়া সম্পর্ক। সেই সম্পর্ককে যদি অবহেলা করেন তাহলে তিনি কি করে আপনার কাছাকাছি আসবেন? আপনার ভিতর থেকে তো বিশ্বাসটাই উঠিয়ে ফেলেছেন তিনি, বিশ্বাসটাই তো নষ্ট হয়ে গেছে। এখন যতই জানুন টুইন ফ্লেম, সোলমেট আর যাই কার্মিক যাই হোক না কেন, সেটা কি আপনার মনে বিশ্বাসটা আসবে? জাজমেন্ট চাইছেন, এখন জাজমেন্ট চাইছেন আপনার মানুষটি। আপনাকে ধরে ভালোবেসে আদর দিয়ে যত্ন করে কেয়ারিং দিয়ে কিন্তু এখন চাইছেন আপনাকে রাখবেন। সেটা কতদিন? যাদের যেটা অভ্যাস সেটাকে পারা যাবে চেঞ্জ করা? অনেকে চেঞ্জ হন, অনেকে চেঞ্জ হন না। কি করে বুঝবেন?
বটম অফ the ডেকে কি এসছে? ইনি কিন্তু একটু একা থাকতে ভালোই বাসেন, কিন্তু এখন রাত হলেই তিনি কষ্ট পাচ্ছেন। সারাদিন হুড়োহুড়ি ঘোরা বেড়ানো সব করছেন, রাত হলেই না ডিপ্রেশনে চলে যাচ্ছেন। প্রত্যেকটা মানুষের একটা যন্ত্রণা তো থাকবেই। প্রত্যেকেই চান ঘরে ঢুকে অন্তত ফ্যামিলিটাকে দেখি, সবার হাসি মুখটা দেখি। ওনার দেখার মতন কেউ নেই ওনার স্বভাবের জন্য। আশা করি বোঝাতে পারলাম। ওনার সঙ্গে থাকা খুব কষ্টকর, যন্ত্রণাদায়ক। ওনার সাথে কেউ থাকতে পারেননি। ডিভোর্সি প্লাস থার্ড পার্টির কাছে গেছেন, সেখানে থার্ড পার্টি দিয়েছেন ভালো মতন, দেওয়ার পরে এখন আপনার কথা ভাবছেন, আপনি কি করবেন। প্রচন্ড অহংকারী, প্রচন্ড নিজের কি বলবো, নিজেকেও বিশাল কিছু মনে করেন এবং ফ্যামিলিকেও বিশাল কিছু দেখাতে চান, বোঝাতে চান। বেশি যারা বাইরে থেকে দেখাতে চান, বোঝাতে চান, তাদের ভিতরে, ঘরের ভিতরে অনেক নোংরামো চলে, আপনারা হয়তো জানেন না। দেখুন বিয়ের কার্ড বলতে বলতে দেখুন বিয়ের কার্ড চলে এসেছে। হতে পারে ওনার জন্য আবার দেখাশোনা চলছে, আবার বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কারণ ওনার বেহাল অবস্থা দেখে এমন ভাবেই মান সম্মান গেছে, কত বিপদের মধ্যে পড়েছে দেখুন, এমন ভাবেই মান সম্মান গেছে যে বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে ফ্যামিলি সত্ত্বেও। এখন সেখানে গিয়ে ভাবছেন এবার তার ফ্যামিলিতে যদি মা বাবা থেকে থাকেন, বাবা কাকা জ্যাঠা যদি থেকে থাকেন, তাহলে বিয়ের জন্য চেষ্টা করছেন যে এবারে বিয়ে দিয়ে দেখুন কথা কাজ, বাড়ি থেকে ফ্যামিলি শুধু চলে গেছেন। কার পার্টনার? এখন আপনাকে দেখে উনি ভালোবাসা তো মানে উতলে উঠছে, তার থেকে বেশি জেলাস। আপনি নিশ্চয়ই কোনো চাকরি করছেন বা বিজনেস করছেন, এমন কিছু করছেন, তিনি হয়তো সেটা অনলাইনে আপনাকে ফলো করছেন। যদি অনলাইনে বিজনেস হয়, যদি বা অনলাইনে কোনো কাজ করেন, তাহলে আপনাকে কিন্তু ফলো করছেন আর জেলাস ফিল করছেন, কারণ তিনি চাইছেন না আপনি উপরে উঠুন। কারণ আপনি উপরে উঠে গেলে আপনাকে তো তিনি পাবেন না, সেই জন্যই চাইছেন না। তো এবার আসবেন কি, এবার কি করতে আসবেন? অনেক ভোলানো, অনেক ভালো ভালো কথাবার্তা বলে আপনার মনটাকে কিন্তু আবার বিচ্ছিন্ন করার চেষ্টা করবেন। তাই বলবো বন্ধুরা, যারা সরে গেছেন তারা আর ফিরবেন না। যদি আপনার প্রকৃত আঘাত পেয়ে থাকেন, এই মানুষটার কাছে আর যাবেন না। এই মানুষটা কিন্তু যে আঘাত দিতে পারে সে বারবার দিতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমি বলবো যে এই যে থার্ড পার্টি করেছে, এরকম একটা চক্রেও পড়ার উচিত ছিল, এটা ইউনিভার্সই করিয়েছেন। কারণ টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের, সেই টুইন ফ্লেম সম্পর্কটাকে মূল্য দেননি, অবহেলা করেছেন, তাহলে ইউনিভার্স কি ছাড়বেন? ধাক্কাটা কিন্তু এখানেই দিয়েছেন ইউনিভার্স। এই ধাক্কা দিয়ে কিন্তু শিক্ষাটা দিয়েছেন তাকে ভালো করে। তার জন্য এখন আর তিনি এখন অন্য কোনো দিকে তাকাচ্ছেন না, এখন মনে করছেন যে এখন আপনাকে কি করে দুর্বল করা যায়, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যায়, আপনার সাথে কিভাবে দেখা করা যায়, আপনাকে কিভাবে আবার কলা কৌশলে আবার সেই আগের জায়গায় আনা যায়, কারণ আপনার এনার্জি ছাড়া বাঁচতে পারছেন না। টুইন ফ্লেম তো টুইন ফ্লেম সম্পর্ক, বডি দুটো হলে কি হবে, একজনের আত্মার প্রতিচ্ছায়া তো আর একজন নিয়ে বেড়াচ্ছেন, তাহলে কি করবেন? থাকতে তো পারবেন না। কিন্তু যখনই আবার দেখা যাবে আপনাকে পেয়ে গেল, তখন কিন্তু আবার অন্যদিকে তার মন যাবে। এই ধরনের ক্যারেক্টার যে কোনো ছেলেদের হোক বা মেয়েদের হোক, এরা কিন্তু এক জায়গায় এরা সুস্থ থাকতে পারে না, এরা ভালো থাকতে জানেন না। সেই জন্য যারা এনার্জি দেয়া ছেড়ে দিয়েছেন, উনি কিন্তু চাইছেন খুব পরিমাণে আপনার এনার্জিটা পেতে। আপনার এনার্জি ছাড়া উনি বাঁচতে পারছেন না, সেই জন্যই চাইছেন আপনাকে ভালোবেসে, আদর করে, আঁকড়ে ধরে, হ্যাঁ, আপনাকে কিন্তু জড়িয়ে ধরে বাঁচতে চান। আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। যাদের সাথে মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো কতজনের সাথে মিলছে। তো আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, টাটা।